মধ্যপ্রাচ্যে যখন ইরানকে ঘিরে মার্কিন সামরিক হামলার আশঙ্কা বাড়ছে, ঠিক সেই সময় তেহরানের পাশে শক্ত অবস্থান নিয়ে সামনে এলো চীন।
伊朗人 民自主中方一 贯主张遵守联合国宪章，
জেনেভায় জাতিসংঘ মানবাধিকার পরিষদের বিশেষ অধিবেশনে স্পষ্ট ভাষায় চীন জানিয়ে দিয়েছে, ইরান বিষয়ে কোনো ধরনের বাইরের হস্তক্ষেপ তারা মেনে নেবে না। জাতিসংঘে চীনের স্থায়ী প্রতিনিধি বলেন, ইরানের অভ্যন্তরীণ বিষয় নির্ধারণের অধিকার একান্তভাবেই ইরানি জনগণের।
应当由伊 朗人民 自主决定。中 方一贯主张。
মানবাধিকার ইস্যুকে সামনে রেখে কোনো রাষ্ট্রের উপর রাজনৈতিক চাপ বা হস্তক্ষেপ আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের পরিপন্থী বলেও মন্তব্য করেন তিনি। এই বক্তব্য আসে এমন এক সময়ে যখন জাতিসংঘ মানবাধিকার পরিষদের জরুরি বৈঠকে ইরানে চলমান প্রতিবাদ দমনে নৃশংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন মানবাধিকার হাইকমিশনার ভলকার তুর্ক। তিনি গণগ্রেফতার ও সহিংসতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে ইরানি কর্তৃপক্ষকে সংযম দেখানোর আহ্বান জানান। অন্যদিকে ইরান সব অভিযোগ নাকচ করে দিয়ে পরিস্থিতির জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ বিদেশি শক্তির মদদে পরিচালিত সন্ত্রাসী ও দাঙ্গাবাজদের দায়ী করেছে। দেশকে অস্থিতিশীল করতেই মানবাধিকার ইস্যু ব্যবহার করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, মানবাধিকার বিতর্ক আর সামরিক উত্তেজনার এই সন্ধিক্ষণে চীনের অবস্থান শুধু কূটনৈতিক বার্তাই নয়, ইরান ইস্যুতে বৈশ্বিক শক্তির মেরুকরণ আরও স্পষ্ট করে তুলছে। International desk, Times Today.